অসুচ অবস্থায় কি পূজা দেওয়া ঠিক গৃহের? আরেকটি প্রশ্ন হলো, কত পুরুষ পর্যন্ত অসুচ পালন করা ঠিক?
খুব সুন্দর কথা বলেছেন। অশুচ অবস্থায় ভগবত সেবা ইত্যাদি করা উচিত নয়। অশুচি নয়, যে কোনো অপবিত্র অবস্থায়। মানে কি, আমরা যদি মলমূত্র ইত্যাদিও ত্যাগ করিয়া থাকি, বা সেই মলমূত্র ইত্যাদি যদি আমাদের কাপড়ের মধ্যে একটু স্পর্শ হয়ে থাকে, যেরকম আমরা কোনো সময় পেচ্ছাপ করতে যাচ্ছি, যদি এক ফোঁটাও কাপড়ে পড়ে তখনও কিন্তু আমরা ঠাকুর পূজা করার অধিকারী নই। সেই বস্ত্র ত্যাগ করে স্নান করে তারপরে সেবায় যাওয়া উচিত। সুতরাং আপনি একজন স্ত্রী, মহিলা, মাতৃশক্তি, ভালো করে বুঝবেন, অশৌচ অবস্থায় তখন সেই সময় আমাদের এই দেহটা পবিত্র থাকে না, যে কারণে সেবা ইত্যাদি বা ভগবত পূজা ইত্যাদি করা উচিত নয়। ঠিক আছে, বহুত সহজ শব্দে এটার উত্তর। আর দ্বিতীয় প্রশ্ন আপনার, কত পুরুষ পর্যন্ত অশৌচ পালন করা উচিত, এটাই তো বলতে চেয়েছেন?
হ্যাঁ,
ঠিক। কত পুরুষ বলতে এমনিতে কিন্তু অশৌচ পালনের জন্য সবসময় আমাদের পিতৃপুরুষের মধ্যে 3 পুরুষ পর্যন্ত বলা রয়েছে, যেহেতু 3 পুরুষের উপরে কেউ জীবিত থাকেও না, 3 পুরুষ পর্যন্ত মানে অশৌচ পালন অবশ্যই করতে হয়। আর যদি জীবিত থাকে সে অবস্থায় 7 পুরুষ পর্যন্ত কিন্তু অশৌচ পালন রয়েছে।
মানে সে ঘরে বা বংশের কেউ যদি মানে অসুচ হয় তখন আমরা পূজা দেওয়াটা উচিত না।
বংশের বলতে কি? বংশের বলতে
মৃত্যু বা জন্মই হোক।
বংশের বলতে কি, বংশের মধ্যে বুঝতে হবে, যেরকম বংশের মধ্যে আমার বাবা রয়েছে, বাবার যে ভ্রাতৃরা রয়েছে মানে ভাইরা রয়েছে, তাদের যদি সে সময় কিছু হয়, জ্যাঠা কাকা ইত্যাদি, তখন আমাদেরকে অশৌচ পালন করতেই হয়। কিন্তু যেরকম বাবার যে দাদু, তার ভাইদের ঘরে যদি কেউ হয়েছে, সেই জায়গায় যদি আমাদের মানে 3 পুরুষের উপরে যদি হয়ে গেছে, যেরকম এক পুরুষকে আমার পিতা, দ্বিতীয় পুরুষ আমার পিতার পিতা দাদু, তৃতীয় পুরুষ তার পিতা, তা তার যে ভাইয়ের বংশ ইত্যাদি, তাদের ঘরের মধ্যে যদি কেউ যদি গত হয় বা কিছু হয়, তখন শুধু স্নান করলেই বৈষ্ণবদের মধ্যে সেটা শুদ্ধ বলা হয়েছে, সেখানে আর কোনো সেবার অপরাধ থাকে না। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, প্রণাম।
ভালো থাকুন। আর কেউ? পিছনে একজন মা কিছু বলতে চায়, দাও।
প্রণাম গুরুদেব।
ভালো থাকুন।
আমার নাম মণি দাস। আমার মেয়ে পড়াশোনা একদম মনে রাখতে পারে না, কিন্তু ওরা যত কষ্ট করে পড়ায় কিন্তু বানানটা কোনো সময় মনে রাখতে পারে না।
এটা একটা মানে
কিন্তু হ্যাঁ, রিডিং পড়া যেতে পারে, কিন্তু অক্ষর বানান ও কোনো সময় মনে রাখতে পারে না ওর।
এই বিষয়টা মানে এইখানে আমার জন্য কোনো বলার মতন কিছু নেই। এটার জন্য আপনি ভালো ওকে ডাক্তার দেখান, হ্যাঁ, ভালো ওষুধ ট্রিটমেন্ট করান, বা আয়ুর্বেদিক হিসাবে আপনি ওকে ব্রাহ্মী আছে, ব্রাহ্মী ঘি বা ব্রাহ্মী, আপনি ওকে ব্রাহ্মী রস খাওয়াতে পারেন, এটা বুদ্ধির তীব্রতার জন্য।
হ্যাঁ, দেখাচ্ছি আমি ডাক্তার।
এটার সঙ্গে আর বাকি কিছু বলার নেই, ঠিক আছে? ব্রাহ্মীটা মনে রাখবে, বাচ্চাকে ব্রাহ্মী খাওয়া।
হ্যাঁ।
আমাকে তো ডাক্তারিও করতে হবে দেখছি আস্তে আস্তে। হ্যাঁ, সামনে দিদি কিছু বলছে, মাইক নেন, মাইক নেন।
একাদশী যদি কেউ মানে শরীর অসুস্থতার জন্য করতে না পারে, তাহলে কি তার কোনো অন্যায় অপরাধ?
দেখুন, একাদশী শরীর অসুস্থ যদি থাকে তখন যদি না করতে পারে তাহলে অপরাধ কিনা? খুব সুন্দর প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটার জন্য একটা তালি হওয়া উচিত। অনেকে একাদশী করে, শরীর থাকলে একাদশী করব না শরীর না থাকলে একাদশী করব?
হ্যাঁ।
শরীর না থাকলে কি একাদশী করতে পারবে?
না।
কেউ পারবে?
না।
তাহলে একাদশী কখন? যখন শরীর রয়েছে। তার জন্য আগে দেহ, আগে শরীরকে সুস্থ রাখো, তারপরে একাদশী, তাতে কোনো অপরাধ নেই। ওকে?
আচ্ছা, একাদশীর দিন কি কি খাওয়া উচিত? তার মানে,
একাদশীর দিন অন্ন খাবে না,
হ্যাঁ হ্যাঁ, তার মানে শ্যামা খেতে পারে?
অন্নটা নিষেধ। সব থেকে শ্যামা খাওয়া যায়, কিন্তু সেটা না খাওয়াটাই উচিত।
হ্যাঁ।
একাদশী সব থেকে উত্তম হলো নির্জলা বা ফলাহার করে, শুধু ফল, মানে যে জিনিস রান্না করতে হয় সেই জিনিস না খেলেই ভালো,
আচ্ছা আচ্ছা, আর ভালো, ঠিক আছে গুরুদেব, নমস্কার।
ঠিক আছে? আর 2 মিনিটের মধ্যে যে যা জিজ্ঞাসা করবে করে নেবে। 2 মিনিট পরে কিন্তু আজকের সভাকে এখানে আমরা বিশ্রাম দেব।
প্রণাম গুরুজি, আমি মরাল সায়েন্সে পড়েছিলাম অ্যাডাম অ্যান্ড ইভ ফার্স্টে খ্রিস্টিয়ানের জন্ম হয়েছিল, তো তুমি বললে মনু জন্ম, আমি এটা কনফিউজ হয়ে গেলাম।
ভালো থাকো। কনফিউজ এর জন্য হয়েছে কেন কি আমাদের যে আমি কিছুক্ষণ আগে বলেছিলাম শিক্ষা প্রণালীর মধ্যে আমাদেরকে কনফিউজ করে রাখা হয়েছে। অ্যাডাম অ্যান্ড ইভ আমাদের কালচার নয়, আমাদের কালচার তা সেটা আমাদের এখানে জবরদস্তি ঢোকানো হয়েছে, বুঝতে পেরেছো?
হুম হুম।
শুধুমাত্র আমাদের মাইন্ড ওয়াশ করার জন্য, ওই যে আমাদের ধর্ম আমাদের সংস্কৃতিটাকে লুকিয়ে রাখার জন্য, সেটাকে একদম শেষ করার জন্য, তাতে কেউ যেন জানতে না পারে যে মনু আর শতরূপাই প্রথম মানব ছিলেন, তার জন্য এই আমাদের সিলেবাসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা একদম মিথ্যা অপবাদ, বুঝতে পেরেছো?
তাহলে আজকে এই প্রশ্নের সঙ্গে আমরা এই সভাকে বিশ্রাম দেব। আসুন সবাই মিলে কিছু বলছেন,
প্রণাম প্রণাম গুরুজি।
ভালো থাকুন।
অসুচি অবস্থা যে কোনো দেবদেবী প্রসাদ খাওয়া উচিত?
যে কোনো দেবদেবী প্রসাদ খেতে কোনো অসুবিধা নেই।
প্রসাদ খাওয়া উচিত?
প্রসাদের সঙ্গে অসুচ অবস্থার কোনো সম্বন্ধ নেই। প্রসাদ যে কোনো অবস্থায় খাওয়া যায়, শুষ্কম পর্যুষিতম নীতম, হ্যাঁ, যে কোনো অবস্থায় প্রসাদ যে কোনো অবস্থায় থাকুক বা নিজে যে কোনো অবস্থায় থাকুক, প্রসাদকে সবসময় গ্রহণ করা যায়, কিন্তু ঝুটা মুখে প্রসাদ খাওয়া যায় না। বুঝতে পেরেছো জিনিসটা? খাবার খাচ্ছি সেই ঝুটা মুখে প্রসাদ খাওয়া যায় না। প্রসাদটা আগে খেতে হবে, তারপরে খাবার খেতে হবে। অসুচি সচি অবস্থার সঙ্গে প্রসাদের কোনো মতলব নেই। ঠিক আছে,
প্রণাম গুরুজি।
ঠাকুর মঙ্গল করুক। বলো।
না, আমার মানে প্রশ্ন ছিল, মানে আমি বাচ্চাদেরকে কি করে গাইড করবো আমরা, যে ওদেরকে হয়তো আমরা বলি কিন্তু কথা শোনে না, হয়তো পড়াশোনার কথা বলি হয়তো অন্য লাইনে চলে যায়, অনেকটা দিক দিয়ে হয় এরকম, কিন্তু আমরা সেইটাই মানে ওরা ঠিক রাস্তায় যেতে পারে সেইভাবেই আমাদের একটা ইচ্ছা। আপনি যদি একটু সাপোর্ট করেন বা কিছু বলে দেন ওই বিষয়ে বাচ্চাদেরকে।
খুব সুন্দর প্রশ্ন করেছো। এটা আমি মনে করি প্রায় ঘরে ঘরের সমস্যা, সব মায়েদের জন্য এটা একটা সমস্যা। বাচ্চাদেরকে কি করে যে আমরা গাইড করব, বাচ্চাদেরকে কি করে আমরা লেখাপড়ার মধ্যে রুচি তৈরি করব, তার জন্য খুব সুন্দর মন দিয়ে শুনবে। সব থেকে আগে বাচ্চাদের সঙ্গটাকে ঠিক রাখতে হবে, যেন কোনো কুসঙ্গে বাচ্চারা না পড়ে। আর আলতু ফালতু কোনো বক্তব্য, আলতু ফালতু কোনো জিনিসের প্রতি যেন তারা না যায়। খুব ভালো করে মন দিয়ে শুনবে। যেটা কুসঙ্গ মানে যেরকম সঙ্গ পাবে বাচ্চা সেই দিকেই দৌড়াবে। বুঝতে পেরেছ? যে খৈনি খাচ্ছে তার সঙ্গে বসলে তখন বাচ্চা খৈনি খাওয়া শুরু করে দেবে। যে মদ খাচ্ছে তার সঙ্গে বসলে তখন বাচ্চা মদ খাওয়া শুরু করে দেবে। তার জন্য সবসময় সঙ্গটা ঠিক রাখতে হবে। আমরা অনেক সময় কি হয়, বাচ্চাদের প্রতি কেয়ারলেস হয়ে যাই। ছেলে বাইরে যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা জিজ্ঞাসাও করছি না কোথায় যাচ্ছিস বাবু, সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কার কাছে যাচ্ছে, প্রত্যেকটা জিনিসের গাইডেন্স মা বাবাকে রাখতে হবে। যদি বাচ্চা কোনো দোষ করছে, বাবা যদি সেখানে বকছে, তখন মায়ের কর্তব্য কি? না না ছেড়ে দাও ছেড়ে দাও, সব ঠিক হয়ে যাবে। না না, তাকে তখন বকতে হবে। 5 বৎসর পর্যন্ত বাচ্চাকে একদম ছুট দেবে। খুব মন দিয়ে শুনবে, সব মায়েদের জন্য কিন্তু। 5 বৎসর বয়স পর্যন্ত বাচ্চাদেরকে একদম ছাড় দেবে, যা ইচ্ছা তা করো। যখনই 5-এর উপরে হয়ে যাবে তারপরে তাড়ন শুরু। তাড়ন মানে বকা আর মার।
5 বৎসরের পরে যখন বাচ্চা বড় হয়ে যায় তখন কিন্তু তাকে বকতেও হবে, আর প্রয়োজন হলে তখন মারতেও হবে। কোনো সেখানে সংকোচ করবে না, প্রয়োজন হলে সেখানে মারতে হলে মারও দেবে, আর যদি বকে কাজ হয়ে যায় তাহলে আগে বকবে। সবসময় কিন্তু বাচ্চাদের উপরে হাতও উঠাতে নেই, এটাও খুব মন দিয়ে শুনবে। যখনই রাগ উঠলো থাড়থুড় করে মেরে দিলাম, এটাতেও কিন্তু বাচ্চা নির্লজ্জ হয়ে যায়। যেটাকে বাংলা কথায় বলে না, ঘাড়গা বলে, একটা কথা আছে না, ঘাড় তেড়া বলে বা ঘাড়গা বলে। তা বেশি যদি মারামারি করো তাহলে কিন্তু বাচ্চা ঘাড়তেড়া হয়ে যাবে, ঘাড়গা হয়ে যাবে, বা নির্লজ্জ হয়ে যাবে, ঢিট হয়ে যাবে, যেটাকে হিন্দিতে বলে। তার জন্য কি বকে একটা ভয়, এরকম ভয় সৃষ্টি করবে যেন একটু চোখ দিয়ে দেখালেই সঙ্গে সঙ্গে যেন ভয় পেয়ে যায়। 6 মাসের মধ্যে একদিন মার দাও, কিন্তু এরকম মার দাও যেন বাকি 6 মাস মনে রাখে। রোজ রোজ মার দেবে না, আর রোজ খালি ওটা মনে করাবে, মনে আছে সেদিন কিরকম করে দিয়েছিলাম, বাস শুনেই তখন বুঝে যাবে। আবার দেবো নাকি? না না, তাহলে বস এখন পড়তে। বকতেও হবে, প্রয়োজন হলে মারতেও হবে, কিন্তু সেই বাচ্চা যখন প্রাপ্যতে ষোড়শে বর্ষে, যখন 16 বছরের হয়ে যাবে, যখন যুবক হয়ে যাবে, যখন ছেলে মেয়ে যখন যুবক হয়ে যায়, বড় হয়ে যায়, নিজের সমান হয়ে যায়, তখন পুত্রৌচ মিত্রবৎ ভবেত, তখন সন্তানকেও বন্ধুর সমান দেখবে। 16 বছরের যখন বাচ্চা হয়ে যাবে তখন তাকে মারতে যাবে না, মারলে কি হবে, তখন তোমার সঙ্গে তার শত্রুতা সৃষ্টি হয়ে যাবে। বাচ্চা যখন বড় হয়ে যায়, যখন কাঁধে কাঁধ মিলে যায়, মায়ের সঙ্গে যখন মেয়ে সমান হয়ে যায়, বাপের সঙ্গে যখন ছেলে সমান হয়ে যায়, তখন তার সঙ্গে বন্ধুর মতন ব্যবহার করবে। তাদেরকে ভয় পাবে না, তাদেরকে তখন সংকোচে রাখবে না। যদি তাদের মনে কোনো কথা থাকে সেটাকে জেনে নেবে। তুই চিন্তা করিস না মা, তুই বল, সব থেকে বড় বান্ধবী তো আমি তোর, আমি যত হেল্প করবো তত কেউ করতে পারবে না তোর। বল তো মা কি হচ্ছে তোর সঙ্গে? যদি দেখো সে ডিপ্রেশনে আছে, কোনো সে দুঃখের মধ্যে রয়েছে, মন লাগছে না, কোনো কাজে লেখা পড়ায় খাওয়া দাওয়ায় ভালো করে মন লাগছে না, সঙ্গে সঙ্গে তার সঙ্গে ফ্রেন্ডলি হয়ে যাবে। যদি সে কোনো একটা দুর্ঘটনা করেও থাকে, যদি সে কোনো খারাপ কাজও করে থাকে, তখন তাকে ভালো করার চেষ্টা করবে। এরকম না যে তার থেকে তুমি কথা বার করে এবার মারধর শুরু করে দিলে। ঠিক আছে, যা হয়েছে হয়েছে বেটা, কিন্তু এখন সাবধান হয়ে যাওয়া। জীবনের মধ্যে আমরাই তোমার সঙ্গে আছি, অন্য কেউ থাকবে না। সেম অ্যাজ it is কিন্তু এইদিকে পুরুষের সঙ্গেও, পিতাকেও পুত্রের সঙ্গে মিত্রবৎ হওয়া উচিত, মাকেও ছেলের সঙ্গে মিত্রবৎ হওয়া উচিত।
মিত্রবৎ হলে কি হবে, তখন তাদের ভিতরে কখনো ডিপ্রেশন বলতে যে জিনিসটা সেটা আসবে না, মনের মধ্যে সংকোচ সংশয় বলে কোনো জিনিস আসবে না। কোনো কথা হবে চট করে তখন ঘরের মধ্যে বলে দিতে পারবে। তার জন্য ঘরের যে পরিবেশ, সেই পরিবেশটাকে একদম ফ্র্যাঙ্কলি রাখবে সব সময়। ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে সবসময় ফ্র্যাঙ্কলি রাখবে, তাতে তারা নিজের ভিতরের কোনো কথা বলতে কখনো সংকোচ করবে না, মনের কথা তখন গড়গড়িয়ে বলে দেবে। তারা যদি কোনো খারাপও করে থাকে সেটাও বলে দেবে। তাদেরকে অতটা সাহস দিয়ে রাখবে যেন তারা ঘরের মধ্যে এসে কথাটা বলতে পারে। এরকম নয় যে ঘরে যদি জানতে পায় তাহলে তো আমার একদম অবস্থা খারাপ করে দেবে, ঘর থেকে বার করে দেবে, আমাকে মেরে ফেলবে, এই করে দেবে সেই করে দেবে, এইসব জিনিস যেন কখনো না হয়। তাহলে কি হবে, তারা যদি কোনো খারাপও করে থাকে বা যদি কোনো খারাপ জায়গায় ফেসে থাকে সেটাও কখনো সামনে বলতে পারবে না। আর ঘরে যদি না বলতে পারে তখন সেটা তাদের জন্যই অনেক বড় ক্ষতিকারক হবে। তা বাচ্চাকে গাইডেন্সের জন্য সব থেকে যদি কোনো উপায় রয়েছে সেটা একই, যে বাচ্চার সঙ্গে ফ্র্যাঙ্কলি হয়ে থাকো। আর দ্বিতীয়ত কথা, প্রয়োজন হলে তাকে বকতেও হবে, প্রয়োজন হলে তাকে মারতেও হবে। এই জিনিসগুলো মাদেরকে খেয়াল রাখতে হবে। আর কিছু?
রাধে রাধে গুরুদেব। ধর্ম অর্থ।
তোমার নাম কি?
গোপাল দাস।
গোপাল দাস। কোন ক্লাসে পড়ো?
9-এ।
9। বলো।
ধর্ম অর্থ কাম মুক্তি এই চারটিকে গৌরাঙ্গ মহাপ্রভু কেন বললেন কৈতব?
গৌরাঙ্গ মহাপ্রভু, মাইকটা কাছে রেখে বলো।
গৌরাঙ্গ মহাপ্রভু এই চারটিকে কৈতব বললেন।
কৈতব বলেছেন, তা এটা জানতে চাও কেন বলেছেন? খুব সুন্দর প্রশ্ন। ভাগবতের মধ্যে দ্বিতীয় শ্লোকে রয়েছে ধর্মঃ প্রজ্জিত কৈতবোত্র পরমো নির্মৎসরাণাম সতাম। ভক্তদের জন্য ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ এইসব বস্তু কিন্তু অবাঞ্ছনীয় হইয়া থাকে। খুব মন দিয়ে শুনবে যারা ভগবত ভক্ত হয়। এটা ভক্তির বিষয়ে প্রশ্ন করেছে গোপাল দাস, না? খুব সুন্দর প্রশ্ন করেছে, শিক্ষার সঙ্গে ভক্তি বিষয়। যেই জিনিসের কোনো চাহক থাকে না, ভক্তদের যেই বস্তুর প্রতি কোনো চাহকই থাকে না, সেটাকে অবাঞ্ছা বলা হয়েছে। অবাঞ্ছিত মানে কৈতব। বুঝতে পেরেছ? তা যারা ভগবত ভক্ত হয়, ভগবত ভক্তরা কোনো সময় ধর্ম, অর্থ, কাম, মুক্তির পিছনে দৌড়ায় না। তারা কার পিছনে দৌড়ায়? একমাত্র ভক্তির পিছনে দৌড়ায়। কেবলা ভক্তি কেবলা ভক্তি ব্রহ্ম সাयुজ্য কারিণী। একমাত্র তারা ভক্তিকে সবসময় আত্মসাৎ করে থাকে। কেন? মুক্তির মধ্যে ভক্তির মধ্যে অন্তর রয়েছে। ধর্ম, অর্থ, কাম আর মোক্ষ। ধর্ম অর্থ থেকে ধর্ম হয়, ধর্মের সঙ্গে অর্থ যুক্ত রয়েছে।
আর ধর্ম যেখানে থাকে, অর্থ যেখানে থাকে, সেখানে কাম হয়। আর এই তিনটির উপরে হলো মোক্ষ, মানে মুক্তি। জীবের অন্তিম উপাদান মুক্তি। সবাই কি চায়? শেষ পর্যন্ত যেন মুক্তি হয়ে যায়। কিন্তু ভগবত ভক্ত জীব যারা রয়েছে তারা কখনো মুক্তি চায় না। তারা কি চায়? ভক্তি চায়। ভক্তি দিয়ে কি হয়? ভক্তি দিয়ে সেবা লাভ হয়। ভক্তি দিয়ে কি হয়? হ্যাঁ, সেবা লাভ হয়।
সেবা লাভ হয়।
মুক্তি দিয়ে সেবা লাভ হবে না। বুঝতে পেরেছো?
আর একটা কোশ্চেন করতে পারবো গুরুতে?
বলো।
গুরু থইয়া গোবিন্দ ভজে সে পাপী নরকে মজে, এটা কেন বলেছিলেন?
খুব সুন্দর কথা, খুব খুব সুন্দর প্রশ্ন করেছে। গুরু ছেড়ে গোবিন্দ ভজে, সে পাপী নরকে গিয়া মজে। তাই তো, গুরুকে ছেড়ে কখনো গোবিন্দকে ভজন করা যায় না। কেন? গুরু হলো একমাত্র গোবিন্দের কাছে নিয়ে যাওয়ার মাধ্যম। আমি নদী পার হচ্ছি, খুব মন দিয়ে শুনবে কিন্তু। এই সংসার ভবসাগর, এই সংসার ভবসাগর তো একটা সাগর, একটা নদী ধরে রাখো। আমি নদীর ওই পারে যেতে চাই, আমি এই পারে আছি, আর ওই পারে কে রয়েছে? ব্রহ্ম মানে ভগবান রয়েছে। তা আমাকে এই পার থেকে ওই পারে কে নিয়ে যাবে? নিয়ে যাওয়ার জন্য আমাকে এখন একটা নৌকার দরকার। কিসের দরকার? নৌকার দরকার। আর সেই নৌকার মধ্যে একটা মাঝির দরকার, যে মাঝি সেই নৌকাটাকে খেয়ে নিয়ে যাবে। এবার আমি সেই নৌকার মধ্যে উঠে গেছি, আর নৌকাতে উঠে যদি মাঝির সঙ্গে ব্যবহারই ঠিক না রাখলাম, মাঝির সঙ্গে যদি ঝগড়া করে নিলাম, বা মাঝিকে যদি বললাম তোমার দরকারই নেই, তখন কি হবে? তখন মাঝি আমাকে নৌকা থেকে ধাক্কা মেরে ফেলে দেবে। বা মাঝি যদি নিজেই নৌকা থেকে নেমে চলে যায়, তখন তুমি কি করবে? তুমি তখন সেই সমুদ্রের মধ্যে ঘুরতে থাকবে। কেন? কেন কি তুমি নৌকা চালাতে জানো না। তদ্রূপ আমরা যে ভগবানের কাছে যাব, ঈশ্বরের পদপ্রাপ্ত করব, গোবিন্দের ভজন করব, সেটা কি আমরা জানি? সে রাস্তা আমরা জানি? জানি কি আমরা? তা আমরা হরিনাম রূপী নৌকার উপরে, ভক্তিরূপী নৌকার উপরে বসে গুরুদেবের আশ্রয় নিয়ে চলছি। গুরুদেব যেইভাবে নিয়ে যাবে আমরা সেইভাবেই বসে নৌকার উপরে যাব। আর যদি আমরা সেইখানে গুরুকে ছেড়ে দিই, গুরুকেই ত্যাগ করে দিই, আর যদি আমরা ভাবি না আমরা তো নৌকার উপরে বসে গেছি, এখন আমরা হরিনাম নিচ্ছি, এখন আমরা কৃষ্ণ ভক্তি করছি, ভজন করছি, বাস ভগবানকে পেয়ে যাব, কিন্তু আমরা কি হলো, মাঝিকেই ভুলে গেলাম। তা নৌকা থেকেও মাঝিকে ছাড়া তুমি কখনো নদী পেরোতে পারবে না। তার জন্য গুরু ছেড়ে কখনো তুমি গোবিন্দের ভজন করলেও গোবিন্দকে পেতে পারবে না। তোমাকে যেই প্রকার সেই মাঝিকে ত্যাগ করলে সেই জলের মধ্যে ডুবে যেতে হবে, একদম তদ্রূপী গুরুকে ছেড়ে গোবিন্দকে যদি ভজন করো তাহলে তোমাকে নরকে পড়ে যেতে হবে।
রাধে রাধে।
ভালো থাকো।
আর আরেকটা কোশ্চেন জিজ্ঞাসা পারি?
হ্যাঁ করো।
কাম, ক্রোধ, লোভ, মোহ, বাৎসল্য, এই পাঁচটিকে কি ছাড়া যায়?
কাম, ক্রোধ, লোভ, মোহ আর মাৎসর্য, হ্যাঁ, এই পাঁচটিকে
বাৎসল্য। ছাড়া যায় নাকি?
ছাড়া যায় কি না, এটাই প্রশ্ন তো।
হ্যাঁ।
খুব সুন্দর প্রশ্ন গোপাল দাস, খুব ভালো। তার মানে ভক্তির অনেকটা তার মধ্যে অংশ এখন ঢুকেছে। খুব সুন্দর প্রশ্ন করছে, কিন্তু অনেক বড় বড়রা এসব প্রশ্ন করতে পারে না, যত সুন্দর প্রশ্ন করেছে। কাম, ক্রোধ, লোভ, মোহ আর মাৎসর্য, এই পাঁচটিকে ছাড়া যায় কি না, খুব সুন্দর জিনিস। এই পাঁচটিকে কখনো ছাড়া যায় না, এই পাঁচটিকে কখনো ছাড়া যায় না।
আর একটা কোশ্চেন জিজ্ঞাসা পারবো?
শোনো, পুরোটা কথা শোনো। এই পাঁচটিকে কখনো ছাড়া যায় না। যদি কাম না থাকে তাহলে কোনো বস্তুর কামনাই থাকবে না। ভগবানকে পেতে হলেও কাম লাগবে। মাস্টার বাবু বুঝতে পারছেন? ভগবানকে পেতে হলেও কাম লাগবে। কেন? কামনা কিসের? ভগবানকে পাওয়ার। যদি কামনাই না থাকে, যদি কামই না থাকে, তাহলে তো ভগবানকেও পাওয়া যাবে না। পাওয়া যাবে? এই পাঁচটি বস্তুকে ত্যাগ করা অত সম্ভব নয়, আর ত্যাগ করিয়ে কিছু পাওয়া যাবে না। গোপীরা ভগবানকে পেয়েছে কিভাবে? একমাত্র কামের দ্বারা। সপ্তম স্কন্ধে দেবর্ষি নারদ যুধিষ্ঠিরকে উপদেশ করছেন, গোপ্যঃ কামাদ ভয়াদ কংসঃ। গোপীরা ভগবানকে পেয়েছে কিসের দ্বারা? কামের দ্বারা। তার মানে তারা কামকে ত্যাগ করতে পারেনি, কিন্তু সেই কামটাকে সৎ কাজে লাগানো যায়। এই কাম যদি সংসারের প্রতি থাকে, সাংসারিক কোনো জীবের প্রতি থাকে, তখন সেটা কাম হবে। আর সেই কাম যদি ভগবত প্রীতির জন্য থাকে, তখন সেটা কাম নয়, সেটা তখন প্রেম হয়ে যাবে। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে কাম নাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা হয় প্রেম নাম। যদি নিজের সুখের জন্য আমরা কাম রাখি তাহলে সেটা কাম, কিন্তু যদি কৃষ্ণ সুখের জন্য, ঈশ্বরের সুখের জন্য, ভগবানকে পাওয়ার জন্য যদি কামনা হয়, তখন সেটা কাম নয়, সেটা তখন হয়ে যায় প্রেম। বুঝতে পেরেছো জিনিসটা? তার জন্য এইসব জিনিস ত্যাগ করা যায় না, কিন্তু হ্যাঁ, এই জিনিসগুলোকে সৎ কাজে লাগানো যায়। যেরকম একটা হীরা, একই হীরা, সেই হীরাকে যদি মুকুটের মধ্যে লাগানো হয় তাহলে সেটা কোথায় থাকে? যদি আমরা মুকুটের মধ্যে হীরা লাগাই সেটা কোথায় থাকবে? হ্যাঁ, মাথায়। আর সেই হীরাটাকে যদি আমরা জুতোর মধ্যে লাগাই তাহলে কোথায় থাকবে?
কোথায় থাকবে?
জুতায়, পাওয়ে পাওয়ে।
হ্যাঁ, পায়ে। তো জিনিস একই, হীরা একই, কিন্তু হীরার স্বরূপ পরিবর্তন হয়ে গেল, হীরার অর্থই পরিবর্তন হয়ে গেল। কিভাবে? এক হীরা জুতোর মধ্যে লাগানো রয়েছে, সে পায়ে রয়েছে, আরেক হীরা মুকুটে লাগানো রয়েছে, সে মাথায় রয়েছে। তদ্রূপ এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য এইগুলো যখন সংসারের মধ্যে লেগে রয়েছে তখন এগুলো পতনের কারণ, আর এগুলোই যখন ভগবানের সঙ্গে লেগে রয়েছে তখন এগুলো হলো জীবের ঊর্ধ্বগতির কারণ, ঈশ্বরকে পাওয়ার কারণ। খুব সুন্দর। আর কেউ?
গুরুদেব, আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করছি।
হ্যাঁ,
বলে যে রাম নাম সত্য হে और সব গত্য হে, এটা সব যখন নিয়ে যায় তখন বলে, কিন্তু এটা যখন আমরা ঘরে বলি তখন মা বাবারা আমাকে মারে। আমি একটা বন্ধুর ঘরে গিয়েছিলাম, হে ফালটামি করে বললো এটা, তখন হের মা হের মাটিতে ফেলে মারলো। তো এটা তো সত্যি না, রাম নাম সত্য হে और সব গত্য হে।
খুব সুন্দর কথা। মানে কার ঘরে তুমি গেছিলে সেখানে সেই বাচ্চা রাম নাম সত্য বলেছে, ওর মা তাকে মাটিতে ফেলে মেরেছে। হ্যাঁ, এটাই তো ঘটনাটা, আমি একটু বুঝতে পারি। হেরে মাটিতে ফেলাইয়ে মারছে। ঠিক আছে, খুব ভালো। দেখো, আসলে অনেক সময় কি হয়, যেটা বাস্তবিক সত্য, আমি পাঠে বলেছি না, আমরা সবাই সত্য শুনতে চাই, কিন্তু সত্য শোনার সামর্থ্য আমাদের মধ্যে নেই। राम नाम सत्य है, ये सत्य है, हमको पता है, लेकिन इसको हम सुनना नहीं चाहते। যেরকম আমি পাঠের মধ্যে বসে প্রথম দিনই বলেছি কি ঈশ্বর সত্য, সত্যং পরং ধীমহি, ব্যাখ্যা করেছিলাম না প্রথম দিন ছিলে? হ্যাঁ, যারা প্রথম দিন ছিল তারা শুনবে, তার জন্যই পাঠ শুনতে হয় আদি থেকে নিয়ে অন্ত পর্যন্ত।
প্রথম দিন ছিলাম না।
এক ছেলে নিজের ঘরের মধ্যে মায়ের সামনে বলল যে রাম নাম সত্য হ্যায়, কৃষ্ণ নাম সত্য হয়, তাকে ফেলে মেরেছে। আমি এখানে পাঠের মঞ্চের মধ্যে বসে হাজার হাজার লোকের সামনে বললাম যে ঈশ্বর সত্য, একমাত্র নারায়ণই সত্য, একমাত্র রামই সত্য, কৃষ্ণই সত্য। কই আমার সঙ্গে তো কেউ ঝগড়া করেনি।
না স্যার, ছেলেটা আছে এই যে এখানে বসেছে।
জিনিসটা সত্য, বুঝতে পেরেছ? কিন্তু সেই সত্যটাকে আমরা সব জায়গায় শুনতে চাই না, বুঝেছ? একই জিনিস এখন আমরা যদি ঘরের মধ্যেই বলছি রাম নাম সত্য হ্যায়, তখন শুনে কানটা একটু খারাপ লাগছে। আর যদি আমরা বলি রামের নামই কিন্তু সত্য, যদি বাচ্চাটা বলতো যে মা রামের নামই কিন্তু সত্য, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি ওর মা ওকে মারতো না, মারতো? কিন্তু এখন কি বলেছে? রাম নাম সত্য হ্যায়, সত্য বলো। শাস্ত্র বলেছে সত্যম ব্রুয়াত প্রিয়ম ব্রুয়াত ন ব্রুয়াত সত্যম অপ্রিয়ম। সত্য বলো, কিন্তু কিরকম সত্য বলো? প্রিয় সত্য বলো, অপ্রিয় সত্য কখনো বলিবে না। এমন সত্য বলিবে না যেই সত্যতে তোমার ঘাড়ের উপরে ডান্ডা পড়ে। রাম নাম সত্য হ্যায় বলো, কিন্তু কিভাবে বলে? রামের নামই কিন্তু সত্য।
বলা বলার অন্তর রয়েছে, সেটাও বুঝতে হবে। সত্যটাই বলতে হবে, কিন্তু কিভাবে বলতে হবে, সেটাকে কিভাবে পরিবেশন করতে হবে সেটা আমাদের উপরে। একই ডিশ আলাদা আলাদা রান্না, হ্যাঁ, আলাদা আলাদা জায়গায় রান্না করছে, আলাদা আলাদা রান্নার লোক, আলাদা আলাদা সেখানে শেফ সেটাকে রান্না করে সাজাচ্ছে। এবার কে সেটাকে কিভাবে ডেকোরেট করছে, কেউ রান্নাটা করে তার উপরে একটুখানি মলাই দিচ্ছে, কেউ একটু ধনে পাতা দিচ্ছে, কেউ এমনি নিয়ে গিয়ে রেখে দিয়েছে, কেউ একটু টমেটো কেটে দিয়ে দিচ্ছে, কেউ আলাদা আলাদাভাবে সাজিয়ে দিচ্ছে। তা যে যেইভাবে সাজাচ্ছে সেই রান্নাটার সৌন্দর্যতা সেইভাবেই বেড়ে যাচ্ছে। জিনিস একই, তত্ত্ব একই, রামই সত্য, কিন্তু রাম যে সত্য সেটা বলার খালি পরিভাষাটা আমাদেরকে চেঞ্জ করতে হবে।
আর নির্বাণ মুক্তি আর ভক্তি মুক্তির মধ্যে কি অন্তর?
নির্বাণ মুক্তি, ভক্তি মুক্তি, এটা অনেক উপর তত্ত্বের জিনিস হয়ে গেছে, এটা অল্প শব্দের মধ্যে বোঝা যাবে না, বুঝতে পেরেছো?
রাধে।
ভক্তি মুক্তির মধ্যে অল্প শব্দের মধ্যে বুঝিয়ে দিই, তোমার মনের মধ্যে এটা আকাঙ্ক্ষা হয়েছে, বহুত সুন্দর কথা। तुम तो बेटा हमारे पास आना, हमसे मिलना, ठीक है, बहुत अच्छी बात है। निर्वाण मुक्ति और भक्ति मुक्ति, तुमको तो हम वृंदावन लेके जाएंगे, चलोगे?
हाँ, हमारा आश्रम है वहाँ पर।
নির্বাণ মুক্তি আর ভক্তি মুক্তির মধ্যে কি অন্তর? নির্বাণ মানে মোক্ষ, ভক্তি মুক্তি মানে কি? ভগবানের সান্নিধ্যতা, বুঝতে পেরেছো? মোক্ষ মানে বিলীন, নির্বাণ হয়ে গেল মানে বিলীন হয়ে গেল, মানে তার নিজের কোনো অস্তিত্ব থাকলো না। আর ভক্তি মুক্তির মধ্যে কি হয়? নিজের অস্তিত্ব থাকবে, ভগবানের সেখানে সেবক হয়ে থাকবে, তার ভক্তি করতে থাকবে, বুঝতে পেরেছো? মানে নিজের অস্তিত্বটা আর নষ্ট হবে না। আর কেউ? এই যে, হ্যাঁ,
গুরুজি, আমার এটা প্রশ্ন কি এই পৃথিবীতে প্রথম মানুষ কে আসিল?
পৃথিবীতে প্রথম মানুষ কে ছিল?
হ্যাঁ, আমার নাম সোনালী পণ্ডিত।
তোমার নাম কি? সোনালী পণ্ডিত। কোন ক্লাসে পড়ো?
7।
সেভেন্থ। খুব সুন্দর। আমি পাঠের মধ্যে একদিন বলেছিলাম, এই পৃথিবীতে প্রথম মনুষ্যের সৃষ্টি ব্রহ্মা করলেন, তার নাম ছিল মনু। কি নাম ছিল?
মনু।
মনু। মনে থাকবে? কি নাম ছিল আবার বলো?
মনু।
মনু। তার স্ত্রীর নাম ছিল শতরূপা। কি নাম ছিল?
শতরূপা।
তারাই এই পৃথিবীর প্রথম মনুষ্য ছিলেন। আর কেউ?
প্রণাম গুরুজি।
ভালো থাকো।
এই সংসারে শ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত। তো আমরা একাদশী ব্রতটা করলে কি হয়, আর একাদশী ব্রতটা কেনই করতে হয়, আর ওই একাদশী ব্রত করলে নাকি বৈকুণ্ঠতে বাস শুনলাম। তো আমি করি, তো ভাবি করলে কি হয় কি জানি না, তো আমি করি। তো এটার উত্তরটা।
খুব সুন্দর। কি নাম?
নমস্কার, পূজা দেবনাথ।
পূজা দেবনাথ।
হ্যাঁ, আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ। এই তো 6 sem last year, BA 6 sem last year এবার দেবো।
6 সেমেস্টার লাস্ট ইয়ার, মানে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল।
ঠিক, খুব সুন্দর। একাদশী কেন করতে হয়? তোমরা পাঠে ছিলে না?
না, আমি এত আমার এক্সাম এই এক সপ্তাহ আছে, তাই আসতে পারিনি।
আচ্ছা, তার জন্য পাঠে আসতে হয়। এগুলো প্রশ্ন উত্তর আমাকে বারবার রিপিট করতে হচ্ছে, পাঠে আসলে এগুলো আর বারবার বলতে হতো না। আমি যেরকম অম্বরীশ উপাখ্যানে পরশুদিন একাদশীর খুব ভালো করে মহিমা বলেছিলাম। ইউটিউবের মধ্যে এই তোমাদের হোজাইয়ের পুরোটা পাঠ রয়েছে, সবাই শুনতে পারবে, আর যে কোনো সময় শুনতে পারবে ঘরে বসে। এই একাদশীর মহিমাটা আমি বলেছি, অম্বরীশ চরিত্রের মধ্যে একাদশী কেন করতে হয়, করলে কি হয়, ওটা দেয়া রয়েছে। পুরোটা পাঠ শুনবে, মানে ফোর্থ ডের যে পাঠটা রয়েছে ওই পাঠটা শুনলে সব পুরোটা পেয়ে যাবে। ঠিক আছে? ইউটিউবের মধ্যে গিয়ে আমার নাম টাইপ করে নেবে, গোবিন্দ বল্লভ শাস্ত্রীজি, ওটার মধ্যে পাঠের মধ্যে একাদশীর বিষয়ে পুরোটা পেয়ে যাবে। ঠিক আছে,
নমস্কার।
ভালো থাকো। আর কেউ?